আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আমি জাহাঙ্গীর আলম, আমি আছি আমার সম্মানিত শ্রদ্ধেয় কাকা জনাব মুজিবুর রহমান মেলকারের বাড়িতে। আজ খুশির একটি সংবাদ নিয়ে আমরা এখানে আসলে সন্ধ্যার পরে এশার সলাতের এশার নামাজের পরে আমরা এখানে একত্রিত হয়েছি। খুশির সংবাদ সংবাদ হলো আমার প্রিয় ভাই, চাচাতো ভাই সাকি সাকিবুল সাকিবুল ইসলাম রোমান, সাকিবুল ইসলাম রোমানের আলহামদুলিল্লাহ অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসা হয়েছে। ওখানে business management, business M B A M B A করতে যাবে।
M B A.
আলহামদুলিল্লাহ আমরা এখানে সবাই ওর ভিসা অ্যাপ্রুভ হয়েছে, আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। শুভ সংবাদে, শুভ খবরে আলহামদুলিল্লাহ আমরা এখানে মিষ্টি আছে, আমরা মিষ্টি খাবো। মিষ্টি খাওয়ার আগে আমরা একটু এখানে যারা আমরা একত্রিত হয়েছি সবাইকে একটু পরিচয় করে দেওয়ার চেষ্টা করি। সর্বপ্রথম শুরু করি, এখানে আমার বাবা আছেন জনাব আব্দুল গফুর মেলকার, এরপর আছেন ছোট ভাই রাকিবুল ইসলাম, আর এরপর হচ্ছে রুদ্র, রুদ্র পুরো নামটা যেন কি?
রৌনক ইসলাম।
রৌনক ইসলাম রুদ্র।
ওই দেখুন, ওই দেখুন কই, ওই দেখুন কই।
আচ্ছা, এরপর আছে এরপর আছে উসমান গনি, এরপর আছে আব্দুর রহমান, তোমরা একটু হাত উঠাও, আব্দুর রহমান। এরপর আছে হ্যাঁ
Osman Sardar.
উসমান সর্দার, মনন সর্দার,
উসমান সর্দার। আচ্ছা, মনোহর সর্দার, হ্যাঁ নাম বলতে হবে, নিজ যার নাম বলতে হবে, নাম বলতে হবে, নাম বলো, রফিকুল ইসলাম। আচ্ছা, এরপরে নাম যার যার নাম বলতে হবে, হ্যাঁ নাম বলতে হবে,
মোহাম্মদ বিলাল হোসেন,
হ্যাঁ নাম বলো, হাবিব মেলকার।
মোহাম্মদ হাবিব মেলকার,
আচ্ছা, আমার শ্রদ্ধেয় কাকা মতিউর রহমান মেলকার, আমার সম্মানিত কাকা।
মোহাম্মদ মুজিবুর রহমান মুজিবুর রহমান মেলকার।
আচ্ছা, এই হচ্ছে আমার প্রিয় ভাই যার ভিসা অ্যাপ্রুভ হয়েছে, সাকিবুল ইসলাম রোমান। আর রোমানের এখন আমরা একটু সবাই এখানে মিষ্টি অপেক্ষা করতেছে, আমরা একটু পরে কিছুক্ষণের মধ্যে মিষ্টি খাবো। তো মিষ্টি খাওয়ার আগে আমরা একটু জানতে চাইবো, আজকে আলহামদুলিল্লাহ একটি শুভ সংবাদ নিয়ে যেহেতু আমরা এখানে বসেছি, এখানে আমার প্রিয় ভাই সাকিবুল ইসলাম রোমান, রোমানের একটু সামান্য অনুভূতি জানতে চাইবো। রোমানের ভিসা অ্যাপ্রুভ হয়েছে, রোমানের কাছে কেমন লাগতেছে, রোমান অস্ট্রেলিয়া যাবে, আমাদের সবাইকে এখানে একত্রিত করছে, রোমানের কেমন লাগছে, রোমানের অনুভূতি আমরা একটু জানতে চাইবো এখন।
জি, আসসালামু আলাইকুম। উপস্থিত আছে আজকের এই এই মিলন মেলার আমার এলাকার আমার মুরব্বী চাচা জনাব আব্দুল গফুর মেলকার, আরও আছে আমার শ্রদ্ধেয় ভাজন চাচা মতিউর রহমান মেলকার, আছে আমার পিতা মুজিবুর রহমান মেলকার, আরও আছে আমার চাচা হাবিব মেলকার, আর এলাকার আমার সকল ভাইয়েরা।
ধন্যবাদ। একটা উদ্দেশ্যে আজকে সবাই আমরা একসাথে হয়েছি আজকে অনেক দিন পরে, যদিও আমরা সবসময় এই কয়েকজন মানুষ সারাক্ষণ একসাথেই থাকি। আসলে অনুভূতি বলতে অনুভূতির মানে আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমত এবং কৃতজ্ঞতায় আজকে আমার ভিসা হয়েছে প্রায় পঁয়তাল্লিশ দিন পরে। আমি ডিসেম্বরে হচ্ছে বাংলাদেশ থেকে এলএলবি করে এলএলবি শেষ করেছি, এখন হচ্ছে অস্ট্রেলিয়াতে এমবিএ এর জন্য যাচ্ছি। আজকে আল্লাহর রহমতে ভিসা অ্যাপ্রুভ হয়েছে। আমার একদম এই জার্নিটা শুরু থেকেই আমার সঙ্গে ছিল আমার বাবা মায়ের দোয়া, মহান আল্লাহ তাআলার রহমত। যা আমার বাবা মায়ের দোয়া ছাড়া কোনো কিছুই সম্ভব ছিল না, আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব ছিল না। সুতরাং আমি আগামী আঠারো উনিশ তারিখে বাংলাদেশ থেকে চলে যাব। আপনাদের সকলের দোয়ায় সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থভাবে বাংলাদেশ থেকে যেতে পারি, ওইখানে পৌঁছাইতে পারি এবং সকলের দোয়া যেন ওখানে সুস্থ থাকতে পারি। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, সবাই বাংলাদেশে সহি সালামতে সুস্থভাবে সবাই একসাথে মিলেমিশে থাকেন, আমাদের সবার জন্য সবাই দোয়া করবেন। আর একটা বিষয় হচ্ছে আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব না। আমি এইটুকুই বলতে চাই যে যে কোনো কাজের ক্ষেত্রেই আল্লাহর রহমতটা অনেক বেশি দরকার। সবাই যে কোনো কাজের ক্ষেত্রে আল্লাহর রহমত নিয়ে, আল্লাহর রহমত চেয়ে নামাজ পড়ে কোনো একটি ইবাদতের মাধ্যমে যেন আমরা সেই কাজে যেতে পারি, এইটুকুই বলার ছিল। এই তো অনুভূতি বলতে আমি খুবই খুশি। আজকে অনেক দিন পরে আমার ভিসা হয়েছে। এই সম্পূর্ণ কৃতিত্ব, এই সম্পূর্ণ সবকিছুই আমার বাবা, আমার মায়ের, আমার বড় ভাইয়ের, যারা আমাকে সব সময় আমার আজকে আমি আজকে যতটুকু বড় হয়েছি, এই বড় হওয়ার পিছনে তাদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা তারা পালন করেছে। টাকা দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে তারা আজকে এতটুকু না করলে আমার জন্য হয়তো আমার এই অবধি আসা সম্ভব হতো না। তাদের এই ঋণ হয়তো আমি কোনোদিন শোধ করতে পারবো না, কিন্তু তাদের জন্য আমি যতটুকু করতে পারি আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। আর আমি চাইবো আমার জন্য যেন সবাই দোয়া করেন, আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি। এই তো, thank you, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, সাকিবুল ইসলাম রোমান অনেক সুন্দরভাবে অনেক সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলল। আলহামদুলিল্লাহ, সাকিবুল ইসলাম রোমানের এই অর্জনের সবচেয়ে বড় ভূমিকা পালন যিনি করেছেন আমার সম্মানিত চাচা এবং আমার সম্মানিত সম্মানিতা চাচি এবং আমার প্রিয় ভাই রাকিবুল ইসলাম। তো যাই হোক, অনেক সুন্দর করে আমাদের বললেন। আলহামদুলিল্লাহ, আমাদের সকলের তরফ থেকে সাকিবুল ইসলাম রোমানের জন্য সর্বোচ্চ দোয়া রইল। আল্লাহ সুবহানাহু তাআলা যেন ওকে ওখানে সুস্থভাবে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন এবং ওর পরবর্তী জীবনটা যেন অস্ট্রেলিয়াতে অনেক সুন্দর হয় এবং ওখানে যেন ও পার্মানেন্টলি থেকে ভবিষ্যতে যেন ভালো কিছু করতে পারে, সেইটা আমাদের তরফ থেকে দোয়া রইল। এখন আমরা একটু সামান্য একটু জানতে চাইবো এই সাকিবুল ইসলাম রোমানের জন্য যিনি সারা জীবন শ্রম দিয়ে, সাকিবুল ইসলাম রোমান আলহামদুলিল্লাহ সে এখন একজন অ্যাডভোকেট, যাই হোক এখানে উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়া যাচ্ছে।
তো আমার সম্মানিত কাকা যিনি আসলে ওর পেছনে শ্রম দিয়ে অর্থ দিয়ে ওকে আসলে এই পর্যন্ত এনেছেন, তো আমার সম্মানিত কাকার কাছে একটু অনুভূতি জানতে চাইবো সাকিবুল ইসলাম রোমানের ব্যাপারে, আর আমরা যারা এখানে সবাই একত্রিত হয়েছি সকলের ব্যাপারে একটু তার অনুভূতি একটু জানতে চাইবো।
আমি আব্বু বলার আগে আমি এক মিনিট আরেকটু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি মিস করে গেছি ব্যাপারটা। সেটা হচ্ছে যেহেতু ভাইয়া উপস্থাপনা করতেছে এই জন্য মানে উপস্থাপকের নামই আমি ভুলে গেছি। আমার ভিসা পাওয়ার সাথে সাথে ভাইয়া মানে আমাকে ডেকে নিয়ে মানে আমার অস্ট্রেলিয়াতে যাওয়ার পরে আমার বাসস্থান, আমার অ্যাকোমোডেশন, এরপরে হচ্ছে আমার ওইখানে কাজের ব্যবস্থা আমি কিভাবে কি করতে পারি, সাথে সাথে কয়েকজনের সাথে ফোনে আমার ব্যাপারে কথা বলেছে। আসলে এরকম একজন মানে ভাই, এরকম একজন অভিভাবক থাকা আসলে অনেকটা গর্বের। আমি চাইবো যে আমাকে যেইভাবে এইভাবে মানে সে শুধু আমার ব্যাপারেই না, আমাদের এই গোষ্ঠীর আমাদের আশেপাশে পাড়া প্রতিবেশী যারাই আছে সবাইকে ভাই দেখছি যে সেই ফ্রান্স থেকে আসার পরপর থেকেই মানে সবাইকে একত্রিত করে বিকেলবেলা, তারপরে হচ্ছে কিভাবে কার সবার খোঁজ খবর নিতে হয় এই ব্যাপারটা অনেক বেশি শেখার তার কাছ থেকে। এরকম একজন অভিভাবক থাকা আসলে অনেক বেশি গর্বের, অনেক বেশি ভালো লাগার ব্যাপার। আমি আমার বড় ভাই, প্রান্তীয় বড় ভাই জাহাঙ্গীর আলম মেলকার ভাইয়ের জন্য আমি অনেক বেশি দোয়া দোয়া চাই সবার কাছে, সে যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। ধন্যবাদ।
হ্যাঁ, এবার আমরা একটু সম্মানিত কাকা মুজিবুর রহমান মেলকারের কাছে একটু আজকের এই সুন্দর আনন্দ আনন্দ সন্ধ্যা আমরা এক জায়গায় সবাই হয়েছি, একটু তার কাছে একটু অনুভূতি জানতে চাইবো আসলে তিনি কি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমি আল্লাহর প্রতি হাজার হাজার শুকরিয়া আদায় করছি। আমার অনেক আশা ছিল যে আমার ছেলেকে আমি যেন বিদেশে লেখাপড়া করাইতে পারি। আজকে সে আমার আশা পূরণ হয়েছে। এই জন্য আমি আল্লাহর কাছে, আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া আদায় করছি। আপনারা সকলেই সাকিবুল ইসলাম রোমানের জন্য দোয়া করবেন, ওই দেশে যেন যেয়ে সুস্থভাবে সে মাস্টার্স কমপ্লিট করতে পারে। টাকাটাই বড় কথা না, আমি চাই উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক, এটা আমাদের কামনা। এ বলে আমি আলোচনা শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমার প্রিয় সম্মানিত কাকা মুজিবুর রহমান মেলকার, উনি আসলে খুবই একজন ভালো মনের মানুষ। আমি ওনাকে চাচা, সে আমার সম্মানিত চাচা, আমার ছোটবেলা থেকে আমি তাকে মানে যথেষ্ট সম্মান করে এই পর্যন্ত আসছি। চাচা বাপ চাচাদের সামনে কখনোই চেষ্টা করি না মাথা উঠে উপর দিকে কথা বলার জন্য, তাদেরকে যথেষ্ট সম্মান সেই ছোটবেলা থেকেই করে আসছি।
তো যাই হোক, আমার চাচা বাপ চাচা যারাই আছেন সকলের জন্য আমার তরফ থেকে, সকলের তরফ থেকে দোয়া রইল, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন তাদেরকে নেক হায়াত দান করে, সুস্থ রাখে, হেফাজতে রাখে। আর এখানে আমরা আজকে চমৎকার একটি মিলন মেলা, আমাদের আজকে খুব একটি খুশির, আমরা চমৎকার একটি খুশির সংবাদ নিয়ে সবাই আমরা একত্রিত হয়েছি। খুবই সবাই সবাই আমরা খুবই আনন্দিত। আমরা সকলে মিলে সাকিবুল ইসলাম রোমানের জন্য প্রাণ ভরে দোয়া করি, সাকিবুল ইসলাম রোমান যেন অস্ট্রেলিয়াতে সহি সালামতে পৌঁছে ওখানে যেন তার জীবনযাত্রা অনেক অনেক উন্নতির দিকে নিয়ে যেতে পারে, সেই দোয়া এবং কামনা আমাদের সকলের তরফ থেকে সাকিবুল ইসলাম রোমানের জন্য রইল। আমরা এখন কিছুক্ষণের ভিতরে সাকিবুল ইসলাম রোমানের খুশির সংবাদ উপলক্ষে এখানে মিষ্টির ব্যবস্থা করা হয়েছে। আমরা একযোগে সবাই এখানে মিষ্টি নেওয়ার চেষ্টা করবো, একযোগে একযোগে সবাই, একযোগে সবাই, বিসমিল্লাহ, একযোগে সবাই। আমরা এখন মিষ্টি খাচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই আমরা খুশি।
আলহামদুলিল্লাহ।
পরিপূর্ণ দোয়া রইল সাকিবুল ইসলাম রোমানের জন্য।
এই আবির তো আবির, এই আবির দেখলাম না এখানে?
আর পাশাপাশি আপনারা যারা ভিডিওটি দেখলেন সবাইকে জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।